নমস্কার, কল্পনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি এটা সম্পূর্ণ একদম নতুন রেসিপি। এটার নাম হচ্ছে আলু দই। এটা সাধারণত আমরা খুব একটা খাই না, তবে আমি এই রান্নাটা আগেও একবার বানিয়েছি, তো ভাবলাম আমি আপনাদের সাথে এই রান্নাটা একবার শেয়ার করি। তো আপনারা রান্নাটা দেখুন, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। প্রথমে আমি আলুগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এরকমভাবে আগে একটু মাঝখান থেকে কেটে নিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। তখন আমার আলু সিদ্ধ হয়ে গেছে, খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আমি আলুগুলো ঠিক এরমভাবে কেটে নেব। এটা স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন। প্রথমে আলুটা সিদ্ধ করবেন, করার পরে আলুটা এরকমভাবে কেটে নেবেন। এরমভাবে যেমনভাবে আলু কাবলি যেমন আমরা কাটি না, ওরকমভাবেই একদম পিস পিস করে কেটে নেবেন। নেওয়ার পরে আমি এখানে ফ্যাটানো টক দই নিয়েছি। টক দইটা আমি মিক্সিতে দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। দিয়ে আমি দেখুন এখানে টক দইটা দিয়ে দিয়েছি। তার উপরে আমি এখানে দিচ্ছি নুন, তার সঙ্গে এখানে দেব হচ্ছে লঙ্কা গুঁড়ো। এর সঙ্গে দই ইউজ হবে, যেটা যেহেতু এটা আলু দই সেহেতু এই দইটা এখানে হচ্ছে মেন একটা পার্ট। তারপরে এখানে আমি জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এখন আমি এখানে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এটাকে আমি রেখে দেব। দেওয়ার পরে এর মধ্যে আমি যে মিক্সিতে আমি যে দইটা একটু গুলেছিলাম সেই মিক্সি ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিয়েছি, দেখুন। দিয়ে আমি ভালো করে আবার একটু মিক্স করে নিচ্ছি সব কিছু। দিয়ে কড়ার মধ্যে আমি এখানে ঘি দেব। এটা তেলে রান্নাটা করব না, এটা ঘিতে করব। দেখুন এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। আপনাদের মান অনুযায়ী আপনারা ঘিটা দিয়ে নেবেন। তারপর আমি এখানে দিয়েছি গোটা জিরে। আমি এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি। গোটা জিরে দিয়ে এখানে আমি একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে আমি ভালো করে এটাকে একটু ভেজে নেব। আমি ভেজে নিয়েছি, দেখুন। ভাজা হয়ে গেলে যে সিদ্ধ করে রাখা আলুটা আমি কেটে রেখেছিলাম সেই সিদ্ধ করে রাখা আলুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একসঙ্গে ভালো করে মিক্স করে এটার সাথে একটু ফ্রাই করে নেব। এখন ফ্রাই করেও নিচ্ছি আমি, একটু ফ্রাই করে। এটা বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আলুটা সিদ্ধ আছে তাই এটা বেশিক্ষণ সময় সেরকম লাগবে না। আলুটা ভাজা হয়ে গেলে আমি এখানে টক দইটা দিয়ে দেবো। যে টক দইটা আমি মশলা দিয়ে বানিয়ে রেখেছিলাম ফেটিয়ে, সেই টক দইটা আমি দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার পরে কিন্তু মাঝখানটা এরকমভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে যতক্ষণ এটা ফুটছে। না ফুটলে কিন্তু এটা না নাড়লে কিন্তু কেটে যেতে পারে। তাই মাঝখানটা দেওয়ার পরে অনেকক্ষণ ধরে নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা ফুটে আসছে। দেখুন আমি এটা কিন্তু কন্টিনিউ নেড়ে যাচ্ছি, এটা ফুটছে তাও কিন্তু আমি কন্টিনিউ নেড়ে যাচ্ছি। দেখুন মাঝখানটা নাড়তে পারেন বা পুরোটা ধরে নাড়তে পারেন, যে কোনোভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে যতক্ষণ এটা ফুটছে। দেখুন আমার এটা ফুটে গেছে। এখানে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, একটু ভালো করে দিয়ে দিয়েছি ধনে পাতা।
দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে একটু চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমার এখানে আলু দই রেডি হয়ে গেছে। এটা আপনারা ভাত, রুটি যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একটু অন্যরকম টেস্ট হয়। আর প্রত্যেক দিনে রোজ খাবারে খেয়ে একঘেয়ে লাগলে এইটা বানিয়ে আপনারা খেতে পারেন, একটু মুখের স্বাদ চেঞ্জ হবে। তা কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।